নমস্কার, আলাপ টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি শারিফুল, আর আমার সাথে রয়েছেন অধ্যাপক, কবি, ছড়াকার এবং চিত্রশিল্পী, অবগাহন পত্রিকার সম্পাদক প্রাণকৃষ্ণ কর মহাশয়। আপনাকে আলাপ টিভিতে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আপনার ছোটবেলা কোথায় কেটেছে এবং কিভাবে কেটেছে যদি আমাদেরকে একটু বলেন।
ছোটবেলাটা আমার কেটেছে আসামের হোজাই শহরে।
আচ্ছা।
10টা ছেলে, বর্তমান সময় আর তৎকালীন সময়ের মধ্যে পার্থক্য আছে।
হুম
যেরকম দুষ্টামি করে বড় হয়, গাছে ওঠে, আম পাড়ে, ঢিল ছোড়ে, ওইভাবেই ছোটোবেলাটা কেটেছে।
হুম।
খুব আনন্দময় দিনগুলো কেটেছে আমার।
দাদা, সাহিত্যের প্রতি আপনার এই ভালোবাসা বা আকর্ষণ কিভাবে তৈরি হলো যদি একটু বলেন আমাদের।
সাহিত্য আসলে ক্লাসে যে আমাদের একটা বাংলা বই পাঠ্য থাকে, সেখান থেকেই সাহিত্যের শুরু আমার।
হুম
এবং ছোটোবেলায় মহাপুরুষদের জীবনী চারানা তখন 25 পয়সা দাম ছিল, কিনে খুব পড়তাম। আর বাংলা বইটা যে কবিতার একটা অংশ থাকতো, গদ্যের একটা অংশ থাকতো, গল্পের হয়তো 5টা 5টা 10টা পাঠ্য থাকতো, আমি পুরোটাই পড়ে ফেলতাম।
হুম।
তো ওইভাবেই বাংলার প্রতি বা সাহিত্যের প্রতি আমার আকর্ষণটা বাড়ে।
দাদা, আপনি তো দীর্ঘকাল অধ্যাপনা করেছেন, প্রচুর ছাত্র পড়িয়েছেন। অধ্যাপক জীবনে খুব মূল্যবান এক আধটা স্মৃতি যদি আমাদেরকে একটু বলেন।
1986 সালে আমি যখন MA পাশ করি, তো আমার কলেজেই আমি প্রিন্সিপালকে গিয়ে বললাম যে স্যার, আমি এই কলেজে চাকরি করব।
হুম
তো স্যার বললেন ঠিক আছে, তুমি আগামীকাল আসো। তো যাওয়ার পর ওনাকে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলেন, নন স্যাংশন।
হুম
উনি বলছেন যে 6 মাস পরে স্যাংশন হয়ে যাবে। তো ওনাকে নমস্কার করে আমি বললাম স্যার ঠিক আছে, আমি আজকে যাচ্ছি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে, আগামীকাল আসবো। বলছে তুমি কোথায় যাচ্ছ, তুমি তো এই মুহূর্তে অধ্যাপক।
হুম
তখন বুকটা ধক করে উঠেছে যে এই 5 মিনিট আগে আমি ছাত্র ছিলাম, এখন অধ্যাপক হয়ে গেলাম। ওই কথাটা আমার খুব মনে পড়ে। এবং প্রথম দিন আমাকে ক্লাসে ঢুকিয়ে দেওয়ার পর আমি ভাবলাম যে শিক্ষক জীবনে প্রথম দিনটা যদি খারাপ হয় তবে আর ওই সম্মানটা ফিরিয়ে পাওয়া মুশকিল। সুতরাং ওই দিন আমি যত সাহিত্যের বিষয়টা জানি ওই একটা বইয়ের মধ্যে আমি সমগ্রভাবে ছাত্রদের নন্দিত করতে, অর্থাৎ আনন্দ দেওয়ার জন্য বা মজা করার জন্য আমি ক্লাসটা নিয়েছি।
হুম হুম।
এবং ছাত্ররা দীর্ঘদিন বলেছে 33 বছর জীবনে যে ওই ক্লাসটা আমার সবচেয়ে ভালো হয়েছে।
অসমের ভাষা আন্দোলনের পরবর্তী সময়টাতে তো আপনার বেড়ে ওঠা, সেই সময়কাল সম্পর্কে যদি আমাদের দর্শকদের বলেন।
অসম আন্দোলন 1961, তখন আমরা খুবই শিশু। আমরা পরবর্তী সময় শুনেছি ভাষা আন্দোলন। শিলচরে 11 জন শহীদ হয়েছেন শিলচর স্টেশনে।
তো এর পরবর্তী সময়ে যখন আমি আর্য বিদ্যাপীঠ গুয়াহাটিতে পড়াশোনা করি 79, তখন একটা আসাম আন্দোলন শুরু হয় এবং 85-এ প্রফুল্ল মহন্তের নেতৃত্বে একটা চুক্তি হয়। রাজীব গান্ধী তখন প্রধানমন্ত্রী। তো ওই আন্দোলনের সময় যখন গুয়াহাটি আমরা ছিলাম, আমরা বাংলা ভাষায় নিজেদের মধ্যে কথা বলতেও ভয় পেতাম। একটা ইমোশনাল একটা আন্দোলন অসমিয়া সম্প্রদায়ের মধ্যে ছিল এবং বাঙালিদের যে ওটার প্রতি অনীহা ছিল বা বিরোধিতা ছিল তা নয়, কিন্তু তবুও কোথাও কোথাও বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে এবং আমরা ভয়ে ভয়ে থাকতাম এবং খুব সাবধানে থাকতাম। নিজেদের মধ্যেও আমরা অসমিয়া বলতাম, তবে উল্লেখযোগ্য তেমন কোনো বাজে কিছু ঘটেনি।
এই ভাষা আন্দোলনের সময় আপনার বয়সটা কত ছিল?
তখন তো আমি কলেজে পড়ি।
কলকাতা থেকে দূরে থাকা কি লেখালেখির প্রচারে কোনো প্রভাব ফেলে বলে আপনার মনে হয়?
একটু তো ফেলি, কেননা একটা প্রান্তিক শহরে আছি আসামের, যেখানে ব্রহ্মপুত্র উপত্যকায় বাঙালি আছে প্রচুর, তবুও বাংলা সাহিত্য চর্চা তেমনভাবে নেই যেমনভাবে আছে অসমিয়াদের মধ্যে অসমিয়া সাহিত্য চর্চা, সেখানে আবার শিশু সাহিত্য। সুতরাং একটু পরিচিতি লাভের জন্য একটু কষ্টকর ব্যাপার এটা।
আপনি শিশু সাহিত্য নিয়ে দীর্ঘকাল চর্চা করেছেন, বর্তমানে কি সত্যি সেই মানের শিশু চর্চা বা শিশু সাহিত্য লেখা হয়?
প্রশ্নটা একটু জটিল, কারণ প্রতিটা যুগেই ভালো সৃষ্টি হয়, তবে সেটা মাস্টারপিস যাকে বলে, এখন সুকুমার রায়ের বাবুরাম সাপুড়ে ইদানিংকালে যদি খুঁজতে যাই তবে নেই সে অর্থে।
হুম। হুম।
কিন্তু তারপরেও কিছুদিন আগে যে মারা গেলেন ভবানী প্রসাদ মজুমদার, জানেন দাদা আমার ছেলেটা বাংলাটা তেমন আসে না, এগুলো কিন্তু বাংলা শিশু সাহিত্যের বা কিশোর সাহিত্যের মাইলস্টোন। সুতরাং ওইভাবে বলা যাবে না। হ্যাঁ, ওই ধরনের কবিতা ইদানিংকালে পাওয়া মুশকিল, যেটা সুকুমার রায়ের বাবুরাম সাপুড়ে অথবা সেই সময়ের যারা রবীন্দ্রনাথের কবিতা, ওই ধরনের তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, বা এই ধরনের কবিতা যে পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়িয়ে একা, কিন্তু এই ধরনের হচ্ছে। কিন্তু মুশকিল হচ্ছে শিশু সাহিত্য বর্তমান সময়ে শিশু সাহিত্য না, সমগ্র সাহিত্য লেখা হচ্ছে গাদা গাদা, পড়ুয়ার সংখ্যা কমে যাচ্ছে।
হুম।
আর আগে লেখা হতো কম, পড়ুয়া ছিল অজস্র। এখানে আমাদের একটা গ্যাপ আছে। এবং ইদানিংকালে এত বেশি বই বেরোচ্ছে, বেছে যদি ৫,০০০ বই থাকে, ৫০০ মান্য দেওয়ার মতো বই আছে কিনা আমার সন্দেহ হচ্ছে।
শিশু সাহিত্যকে একটু উদাসীনভাবেই বা লঘু করে দেখা হয় সাহিত্য মহলে, এ সম্পর্কে আপনার মতামত কী?
হ্যাঁ, দেখা হয়, দেখা হয় কেন জানি না। আবার বিখ্যাত যত বাংলার সাহিত্যিক আছেন সবাই কিন্তু শিশু বা কিশোর সাহিত্য লিখে গেছেন। সেটা ওই একেবারে আমাদের রবীন্দ্রনাথেরও আগে, ঈশ্বর গুপ্তের সময় থেকে যদি শুরু করা হয় ২০০ বছর, তবে দেখা যাবে প্রায় প্রত্যেকেই শিশু সাহিত্য রচনা করে গেছেন।
হুম
কিন্তু সমগ্রভাবে শুধু শিশু সাহিত্য রচনা যারা করেছেন,
হুম
যেমন আমাদের রায় পরিবার, সুকুমার রায়ের পরিবার, এরা কিন্তু শিশু কিশোর সাহিত্য নিয়েই পড়ে রয়েছেন। বা পরবর্তী সময়ে আমরা দেখব বড়দেরও উনি লিখেছেন, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বা অন্য যারা আছেন, তো তারা কিন্তু লিখে গেছেন। কিন্তু আমি নিজে রচনা করতে গিয়ে, নিজে পত্রিকা করতে গিয়ে আমি এটা উপলব্ধি করি যে বড়দের সাহিত্য যেভাবে সমাদর পায় সমাজ থেকে, ছোটদেরটা সেভাবে পায় না, অথচ ঠিক তার উল্টোটা হওয়া উচিত ছিল।
হুম।
তবে ইদানিংকালে বাংলাদেশ ভ্রমণে দেখলাম শিশুদের প্রতি একটা আগ্রহ লেখকদের মধ্যে এবং পাঠকদের মধ্যে তৈরি হচ্ছে, সেটা আসামেও হচ্ছে এবং আশা করি পশ্চিমবঙ্গেও হচ্ছে। এটা একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি।
ছোটদের জন্য হোজাই থেকে, অসমের হোজাই থেকে অবগাহন পত্রিকা করেছেন ধারাবাহিকভাবে। আপনি একজন শিক্ষকও। একটি সৃষ্টিশীল মানবিক প্রজন্ম তৈরির জন্য অভিভাবকদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
অভিভাবকদের বার্তা দেওয়া মানে উপদেশ দেওয়াটা আমি অপছন্দ করি।
হুম
আমি একেবারে বাস্তবসম্মত লোক। আমি কিন্তু আমার ছেলে মেয়েদের আমি বাংলা মাধ্যমের স্কুলে পড়িয়েছি, যখন আমার মতো অধ্যাপক বা ব্যাংক কর্মচারী কেউ ইংলিশ ছাড়া দিত না, এবং অনেকে আমাকে নিন্দাও করেছে।
হুম
কিন্তু আজকে গর্বের সঙ্গে আমি বলতে পারি, আমার মেয়ে কলকাতা রবীন্দ্রভারতীর থেকে ফার্স্ট ক্লাস পেয়েছে ইংলিশে মাস্টার্সে, এবং ও ইংরাজি ভালো বলে, আর যেহেতু বাংলা মিডিয়ামে, ও বাংলাটাও সাহিত্যটাও ভালো জানে।
হুম
সুতরাং বাংলা মাধ্যমে পড়ার মধ্যে যে একটা জীবনটাকে সম্পূর্ণভাবে উপলব্ধি এবং জ্যান্ত হয়ে ওঠার যে মানসিকতা, সেটা বা যেটা স্বাভাবিকতা, সেটা মাতৃভাষা, শুধু বাংলা বলে বলছি না, মাতৃভাষা।
হুম
আজকে ম্যাঙ্গো বললে আম বোঝায়, কিন্তু আম বলার সাথে সাথে আম গাছটা, কাকের ডাক, সমস্তটা মিলে অভিজ্ঞতা লব্ধ একটা আম একটা বাচ্চার সামনে এসে দাঁড়ায়। আর ম্যাঙ্গোটা আমি মনে করি ওই বইয়ের ছবিতেই থাকে। এইটা আমার একটা উপলব্ধি আছে। সুতরাং মাতৃভাষার মাধ্যমে যদি প্রত্যেকটা লোক যদি শিক্ষা লাভ করে, তবে সে জীবনটাকে অন্যভাবে উপলব্ধি করতে পারবে। রবীন্দ্রনাথ তার শিক্ষার হেরফের গ্রন্থে কিন্তু এই কথাটা সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাটা কতটুকু। আমি অনেক দিন আগে কলকাতা ইউনিভার্সিটিতে একটা বক্তৃতা মঞ্চে মানে শ্রোতা হিসাবে ছিলাম।
হুম
সেখানে একজন সাহিত্যিক খুব সুন্দর কথা বলেছেন যে লোক ঠাকুমাকে দেখেনি সে অভাগা, কেননা ঠাকুরমার ঝুলিটা এসছে ঠাকুমার মুখ থেকে, অর্থাৎ ঠাকুমাদের মুখ থেকে।
হুম হুম
সেই ঠাকুমা এমন এক ব্যক্তি যিনি শুধু যে গল্প বলেন তা নয়, বাবা বা মা মারলে মাঝখানে দেয়াল হয়ে দাঁড়িয়ে তিনি রক্ষা করেন। যার জন্য আজকালকার দিনে ঠাকুমা না থাকাতে বাবা বা মার হাতে ছেলেরা এত মার খায়, এত নিষ্ঠুরভাবে প্রহৃত হয় যে সত্যি সেই ছেলেমেয়েরা ভবিষ্যৎ জীবনে পথভ্রষ্ট হয়।
হুম
এই ঠাকুমার যে জীবনটা, সেই জীবনটা অনেকখানি আমাদের মধ্যে আমরা গ্রহণ করি। সুতরাং মাতৃভাষার মাধ্যমে যদি শিক্ষা লাভ করতে হয়, তবে ঠাকুমার গল্প শুনতে হবে, ঠাকুরদার গল্প শুনতে হবে, পাড়ার কাকুদের গল্প শুনতে হবে, এবং স্কুলের শিক্ষকরা প্রাণ ঢেলে পড়াতেন সেই সময়। একটা লোক নিজের মাতৃভাষায়, আমরা যখন ইংরাজি বলি, আমরা প্রথম বাংলায় বলে ওটাকে ট্রান্সলেট করি, আমরা একেবারে শুরুতেই ইংরেজি বলতে পারি না।
হুম।
সুতরাং মাতৃভাষার মানে সমগ্র জীবনটা গঠনের জন্য মাতৃভাষাটা খুব জরুরি। এটা অন্তত আমার জীবন দিয়ে আমি মনে করি।
অসমের বর্তমান সময়ে শিশু চর্চা সম্পর্কে আপনার কাছে জানতে চাইব।
দেখুন, অসমে দুটো উপত্যকা আছে, একটা ব্রহ্মপুত্র আর একটা বরাক।
হুম হুম
বরাক উপত্যকা যেতে হলে আগে তো 36টা সুড়ঙ্গ ছিল পাহাড়ের ভিতর দিয়ে, এখন কমেছে, এখন বোধহয় 30টা 32টার মতো আছে, আগে 36টা ছিল।
হুম
এই সুড়ঙ্গ পথে ওখানে যেতে হয়, ওটা বাংলাদেশ শ্রীহট্টের বর্ডার, কুশিয়ারা নদী এখনও বিদ্যমান, ওই পারে বাংলাদেশের লোক দেখা যায়।
হুম।
এর মানে ওপারও বাংলা এপারও বাংলা, কেন জানি না ওটা বিভিন্ন কারণে এটা আসামের সাথে যুক্ত করা হয়েছে, এবং আগে শ্রীহট্টটাও আসামের অংশ ছিল।
তো এই যে বাংলা ভাষী একটা বিশাল যে একটা অংশ যে কাছাড়ে রয়ে গেল, ওরা তো সাহিত্য রচনা করছে বাংলা। ব্রহ্মপুত্রে আমরা যারা বাঙালি আছি, কতগুলো জায়গা আছে আমরা প্রায় শতকরা 80 জন বাঙালি বাংলাভাষী আছি, যেমন হোজাই, লঙ্কা, লামডিং, হ্যাঁ, এই অঞ্চলগুলো। আর গুয়াহাটি হোক, তিনসুকিয়া, ডিব্রুগড়, এগুলো 50-50। অর্থাৎ আবার কতগুলো জায়গা আছে ওখানে জোরহাট বা শিলাপাথার, ওই সব জায়গায় বাঙালির সংখ্যা কম, কিন্তু অসমিয়া শিশু সাহিত্য তৈরি হচ্ছে। ওদের শিশু পত্রিকাও বেশ কয়েকটা আছে, যেমন রংমন, সুফুরা ইত্যাদি পত্রিকায় ওনারা লিখছেন। অসমিয়া সাহিত্য ভালো, খুব উন্নতই। তবে বাংলা বাংলার মতো, অসমিয়াটা অসমিয়াদের মতো। সেই আসামে অবগাহন পত্রিকা আমি করতে গিয়ে অসমিয়াদের গল্প বেছে বেছে আমি বাংলায় অনুবাদ দিই। এবারও একটা অনুবাদ আছে, এর আগের বারও অনুবাদ ছিল। অসমিয়াদের সাহিত্যক্ষেত্রে আমার একটা যোগাযোগ আছে। অসমিয়া সাহিত্য, শিশু সাহিত্য উন্নত, বাংলা তো উন্নত বটেই। বাংলা যেই ধরনের উন্নত সেখানে তো তারতম্য একটু থাকবেই। তবে আসামে শিশু সাহিত্য নিয়ে বাঙালিদের মধ্যে ব্রহ্মপুত্র ভ্যালিতে আমি অবগাহন করছি। গুয়াহাটিতে দীপক ভদ্র একটা পত্রিকা করছেন, সাত সমুদ্র। আর আমার জানা মতে শিলচর থেকে কাশফুল একটা বেরোয়, এর বেশি আমার জানা নেই, এক দুইটা থাকলে থাকতে পারে। অর্থাৎ যেখানে বাংলা বড়দের জন্য পত্রপত্রিকা, যেখানে অন্তত 100-150 বাংলা পত্রিকা বেরোচ্ছে, সেখানে মাত্র 3খানার ঠিকানা আমার কাছে আছে। সুতরাং শিশু সাহিত্য যে তেমনভাবে সমাদৃত না আমাদের সমাজে, এটা সহজেই অনুমেয়।
অনেক ধন্যবাদ আমাদের আপনার এই মূল্যবান সময় থেকে কিছুটা সময় আপনি দিয়েছেন, এর জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আলাপ টিভিকেও আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। আমাকেও এই সুযোগ দেওয়ার জন্য আমিও তাদের কাছে কৃতজ্ঞ।